তো গাইজ, এই ভিডিওটি সম্পূর্ণ কার্যকলাপ শুধুমাত্র বিনোদনের জন্য, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
এই এক দফা এক দাবি, এক দফা এক দাবি, তুমি কে আমি কে, এক দফা এক দাবি, খয়রাতের আরেক নাম, খয়রাতের আরেক নাম।
দর্শক শ্রোতা, আপনারা সবাই দেখতেছেন আমি চিংচাং পাং। তো এরা ইতিমধ্যে আমাদের প্রেস ক্লাবটা দখল করে ফেলেছে। তো প্রেস ক্লাবটা দখল করে ফেলেছে, এখন আমরা তাদের সাথে যাবো এবং দেখতেছি তারা কি নিয়ে আন্দোলন করতেছে। আমরা এখন তাদের কিছুই বুঝতেছি না। তো সবাই যদি জানতে চান আমাদের সাথে আসুন। তো ভাই, আপনারা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলনটা করতেছেন, তো আপনার উদ্দেশ্য কি আপনারা পুরো বিশৃঙ্খলা করতেছেন, তারপরে ইতিমধ্যে দেখতেছি আপনারা আমাদের প্রেস ক্লাবটাকে দখল করে ফেলেছেন। আপনার উদ্দেশ্য কি আমাদের দর্শক শ্রোতা তা জানতে চাই, আপনারা একটু বলেন প্লিজ।
আমরা তো কোনো বিশৃঙ্খলা করতে চাই না। আমাদের দাবি হলো একটা, কিন্তু শর্ত হলো চারটা।
তো ভাই, আপনাদের দফাগুলা কি কি?
নাম্বার ওয়ান, আমাদের মাজার কেন ভাঙা হবে? মাজারের মধ্যে আমরা সিদ্ধি খেয়ে বুদ্ধি বাড়াই।
ঠিক।
ঠিক। দুই নাম্বার,
দাঁড়ান, আমরা বাহিরে ঠিক মতো গাঁজা খাইতে পারি না, তাই আমরা মাজারের ভিতরে নিশ্চিতভাবে গাঁজা টানতে পারি।
আচ্ছা, সেটা বুঝলাম ভাই। এই যে আপনারা যে আরেকটা কথা বলতেছেন, ভিক্ষার আরেক নাম মাজারে গিয়ে করেন দান, এটার উদ্দেশ্যটা কি?
ভাই, এটা আমি বলতেছি, আমরা যে বলতেছি যে মাজারের ভিতরে যে পরিমাণ খরচ করতেছি, এটার জন্য আমরা বলতেছি যে মাজারে এসে করেন দান। যে পরিমাণ খরচ হইতেছে বাইরে থেকে আমরা ভিক্ষাটা নিতে পারতেছি না, এই জন্য আমরা ভিতর থেকে ভিক্ষাটা নিতে।
তো দর্শক শ্রোতা, আপনারা তো শুনতে পারছেন ওদের দাবিটা কি। তো এখন আপনারা সবকিছু দেখেছেন, সবকিছু এখন আপনাদের কাছে সবকিছু ক্লিয়ার হয়েছে। তো এখন আর কি বলবো, আপনারা আপনাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
এই এক দফা এক দাবি, এক দফা এক দাবি, তুমি কে আমি কে, এক দফা এক দাবি।
আসসালামু আলাইকুম গাইজ, আমাদের টিমে সমস্যার কারণে সম্পূর্ণ ভিডিও দিতে পারি নাই। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।